কাকদ্বীপের ঘটনার দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ শিক্ষক পেটানো তৃণমূল নেতার জামিন, পেটানো তৃণমূল নেতার জামিন, জামিন পেলেন ধৃত তৃণমূল নেতা ত্রিদীপ বারুই। জামিন মঞ্জুর করলেন কাকদ্বীপ আদালতের বিচারক। শিক্ষাঙ্গনে শিক্ষককে মারধর এবং হুমকিতে অভিযুক্ত এই ত্রিদীপ বারুই এবং একেবারে নিন্দার ঝড় উঠেছিল সর্বত্র। সেই সিসিটিভি ফুটেজ, স্কুল চলাকালীন বীরেন্দ্র বিদ্যানিকেতনের ঘটনা, আর এবারে জামিন পেলেন ত্রিদীপ বারুই। আমি যাব সরাসরি, সঙ্গে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলাম, এবং নজরুল সাহেবের কাছেই যাব আমি আরো একবার। নজরুল সাহেব, এই তো ঘটনা বলে দিলাম পুরোটাই, কি বলবেন?
এই যে শাসক দলের লোক, তাকে গ্রেফতার করা হয়েছে এবং এক রাত থানায় থাকতে হয়েছে, আমি এতটা হবে তাও আশা করিনি। এখানে শাসক দলের লোকদের তো গ্রেপ্তারই করা হয় না, আর গ্রেপ্তার করা হলেও কোর্টে যারা পিপি বা এপিপি থাকেন তারা সাধারণত শাসক দলের লোক, তারা শাসক দলের যারা নেতা তাদের বিরুদ্ধে কোনো অপরাধ দেখতেই পান না, ফলে তারা মামলা ভালোভাবে পরিচালনা করেন না। তো সেখানে এই বেল হওয়াটাই স্বাভাবিক ছিল, বেল না হলে একটু অস্বাভাবিক লাগতো। বলুন।
অনেক ধন্যবাদ নজরুল সাহেব। গোটা অনেকগুলো বিষয়, রামপুরহাট থেকে শুরু করে পাঁশকুড়া, কাকদ্বীপ, একাধিক বিষয়ে আপনার বিশ্লেষণ আলোচনা করলাম আমরা। অনেক ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদের দেওয়ার জন্য। আর একটু আমাদের প্রতিনিধি সৈকত ঘোষ সঙ্গে রয়েছেন, তার কাছ থেকেও একটু তথ্য জানবো। সৈকত, এখনো পর্যন্ত এই গোটা বিষয়ে কি কি আপডেট রয়েছে? কারণ নিন্দার ঝড় উঠেছিল সর্বত্র, তারপর একবার জামিন পেয়ে গেলেন ত্রিদীপ বারুই।
দেখো, এই প্রশ্নটাই কিন্তু বারংবার উঠছে যে এমন ঘটনা কার্যত শিক্ষককে একেবারে স্কুল চলাকালীন যেভাবে তার তৃণমূল নেতা হেনস্থা করে, সেই সিসিটিভি ফুটেজ যা ভাইরাল হয় এবং তাতে যা দেখা যায় যে মানে ব্যাপকভাবে সেই প্রধান শিক্ষককে ধরে ঠেলাঠেলি এবং তাকে মারধরের ঘটনা। কিন্তু এই ঘটনার পরও যখন অভিযুক্ত গ্রেপ্তার হয়, কিন্তু আজকে যখন আদালতে পেশ করার পর তাকে জামিন দেওয়া হয়, তারপরেই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করে যে কিভাবে এমন ঘটনা ঘটানোর পরেও সে জামিন পেল। তাহলে কি যেভাবে মানে অন্যান্য এই থানাতে যেভাবে কেসগুলো তাদের বিরুদ্ধে দেয়া হয়েছিল, সেখানে কি এই কাকদ্বীপের এই থানা থেকে যেভাবে দেয়া হচ্ছিল সেগুলোর মধ্যে কি কোনো মানে লঘু ধারায় তাদের বিরুদ্ধে কি মামলা দায়ের হয়েছে, যার ফলে সহজেই তারা জামিন পেয়ে যাচ্ছে? এই প্রশ্নটাই কিন্তু বারংবার উঠতে শুরু করেছে এবং ইতিমধ্যেই বিষয়গুলো নিয়ে কিন্তু সরব হতে হয়েছে, এলাকার পক্ষ থেকেও অনেক মানুষ সরব হচ্ছেন। কারণ দেখো, এই যে কাকদ্বীপের বীরেন্দ্র বিদ্যানিকেতন, এই যে স্কুল, এই স্কুল কিন্তু এলাকার একটি প্রাচীন স্কুল এবং এই সুন্দরবন এলাকার পিছিয়ে পড়া এলাকার বহু ছাত্রছাত্রী সেখানে কিন্তু পড়াশোনা করেছে এবং এলাকার।
সৈকত, অর্থাৎ তার জামিন পাওয়ার পর আরো অনেকগুলো প্রশ্ন ইতিমধ্যেই উঠতে শুরু করেছে। অনেক ধন্যবাদ জানাই।
এদিকে এ বিষয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তিনি ঠিক কি বলছেন, এখনো পর্যন্ত সম্পূর্ণ আতঙ্কমুক্ত নন এমনটাই বলেছেন তিনি। দেখুন কি বলছেন।
একটা স্বস্তি, কিন্তু সম্পূর্ণরূপে তো স্বস্তি নয় যতক্ষণ পর্যন্ত বিষয়টির সমাধান না হচ্ছে।
আপনি কি মনে করছেন যে এই গ্রেপ্তারের পরে কি বিষয়টি নিয়ে সমাধানের দিকে আসবে?
দেখুন, এগুলো তো আইনি প্রক্রিয়া, এগুলোর মধ্যে আমি তো বুঝতে পারছি না যে প্রতিপক্ষ তারা পরবর্তী কি করবেন না করবেন। সুতরাং এ বিষয়ে এই মুহূর্তে এটা বলাটা খুবই অসম্ভব ব্যাপার।
আপনি কি এখনও আতঙ্কিত রয়েছেন যে আপনার উপর আবারও আক্রমণ হতে পারে, বা কি মনে করছেন এই বিষয় নিয়ে?
হ্যাঁ, কিছুটা হলেও তো দুশ্চিন্তার বিষয়টা, আশঙ্কা তো রয়েছে কিছুটা হলেও।
অর্থাৎ তৃণমূল নেতার জামিনেও এখনো আতঙ্কিত প্রধান শিক্ষক।